Thakur Tumi Bhagoban, বিশ্ব জুড়ে তোমার নাম, যুগে যুগে ছিলেন প্রভু, তুমি রাম তুমি শ্যাম, ঠাকুর তুমি ভগবান। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি একটা অনুকূল ঠাকুরের গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি সবার কাছে খুবই পরিচিত এবং খুব সুন্দর একটি গান। গানটি হলো ঠাকুর তুমি ভগবান, বিশ্ব জুড়ে তোমার নাম। গানটির শিল্পী হলেন মানু দে এবং গানটির কথা গৌতম ঘোষ এবং গানটিতে সুর দিয়েছেন গৌতম ঘোষ এবং মানু দে। গানটি গাওয়া হয়েছে কাহারবাতালে, কাহারবাতাল ৮ মাত্রার। এই গানটি অনেক শিল্পীই গেয়েছেন, তবে আমি যার গানটি ফলো করেছি তিনি হলেন শিল্পী মানু দে। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার এই পেজটি অবশ্য অবশ্যই ফলো এবং লাইক করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আরেকটি কথা জানিয়ে দিই, ফেসবুকে আমার এই পেজটি ছাড়াও আরও দুটি পেজ রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, আমার ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, আর অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল, আমার কভার সঙের চ্যানেল। এই দুটি চ্যানেলেরও দুটি পেজ ফেসবুকে রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই এই দুটি পেজকে সার্চ করে বন্ধুরা অবশ্য অবশ্যই পেজ দুটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি জি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে প্রথমে আমি জি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। জি শার্প স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে। মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তকের কোমল রে এবং কোমল গা। তাহলে প্রথমে আমি জি শার্প স্কেলের কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল রে জি শার্প স্কেলের, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে চড়ার কোমল রে, আর এটা হচ্ছে কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, ঠাকুর তুমি ভগবান, বিশ্ব জুড়ে তোমার নাম, যুগে যুগে ছিলেন প্রভু, তুমি রাম তুমি শ্যাম। ঠাকুর তুমি ভগবান। তাহলে আমি একটু গেয়ে নিচ্ছি। উঠছে জি শার্প স্কেলের মা থেকে। ঠাকুর তুমি ভগবান, বিশ্ব জুড়ে তোমার নাম, যুগে যুগে ছিলেন প্রভু, তুমি রাম তুমি শ্যাম। ঠাকুর তুমি ভগবান। তাহলে কি হচ্ছে? ঠাকুর তুমি ভগবান। তাহলে দুটো মাত্রা বাদ দিয়ে গানটা উঠছে, তাহলে উঠছে তৃতীয় মাত্রা থেকে, ঠিক আছে? কাহার বা তালটা হলো ধা গে না তি না কো ধি না, ঠিক আছে? তাহলে উঠছে এখান থেকে। ঠাকুর তুমি ভগবান, এই ভগবানের ভতে সমটা পড়ছে, ঠিক আছে? তাহলে ঠাকুর তুমি মামা কোমল ধামা, মামা মা ধা মামা, ঠাকুর তুমি ভগবান, রে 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 কোমল রে, বিশ্ব জুড়ে সা সা রে গা গা রে, কোমল গা কোমল রে, বিশ্ব জুড়ে তোমার নাম, সা ধা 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 সা সা সা, যুগে যুগে সা রে সা নি ছিলেন প্রভু, যুগে যুগে ছিলেন ধা ধা পাপা প্রভু, পাপা মামা গা গা, তুমি রাম গা পা ধানি, তুমি ধা মামা শ্যাম গা রে গা সা। তারপরে আবার ঠাকুর তুমি মামা মাধা মামা ভগবান, রে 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 গা রে সা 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 সা। ঠিক আছে, এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। কথাগুলো কি? তুমি রাম, তুমি কৃষ্ণ, তুমি বুদ্ধ যিশু, তুমি হজরত রসুল, তুমি প্রাণের অনুকূল, মোদের জীবন ধন্য হলো, আবার মোদের জীবন ধন্য হলো তোমার পরশ পেয়ে ঠাকুর তুমি ভগবান। ঠিক আছে, তাহলে আমি একটু একটু করে গেয়ে গেয়ে তুলিয়ে দিচ্ছি। সা থেকে উঠছে, তুমি রাম, তুমি কৃষ্ণ, তুমি বুদ্ধ যিশু, তুমি হজরত রসুল, তুমি প্রাণের অনুকূল। তাহলে এইটুকুনি দেখিয়ে দিই। তুমি রাম, সা সা রে রে সা সা, তুমি রাম, তুমি কৃষ্ণ, গা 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 রে, তুমি কৃষ্ণ, তুমি বুদ্ধ। এটা হলো শুদ্ধ রে, রে রে সা নি কোমল নি, যিশু নি সা সা গা রে রে, তুমি হজরত রসুল, রে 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 মা গা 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 গা, তুমি প্রাণের অনুকূল, পাপা ধাগা রে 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 সা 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 সা। তারপরে কি আসছে? মোদের জীবন ধন্য হলো, মোদের জীবন ধন্য হলো তোমার পরশ পেয়ে। তাহলে এইটুখানি দেখিয়ে দিই। মোদের জীবন সা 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 রে সা সা ধন্য হলো, নিধা নি নিধা ধা পাপা এই নিধা সব কোমল, ধন্য হলো। তারপরে গা থেকে তোমার পরশ গা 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 পা ধা নি নি পে ধা মা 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 হে গা রে গা সা। তারপরে আবার ঠাকুর তুমি ভগবান। ঠিক আছে, এই হয়ে গেল প্রথম অন্তরাটা। এরপর আসছে দ্বিতীয় অন্তরা বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিই। তোমার নামে পাগল মোরা ইষ্ট তরিবে, তোমার মহান নীতি যজন যাজন ইষ্টগীতি, সস্তয়নী সদাচারে বাজবে জীবন বারে বারে, ঠাকুর তুমি ভগবান। তাহলে প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরাটা প্রায় এক। আমি এটা গেয়ে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে নোটেশনটা পড়বে। ঠিক আছে, আবার সা থেকেই উঠছে। তোমার নামে পাগল মোরা ইষ্ট তরিবে। তারপরে কি আসছে? তোমার মহান নীতি যজন যাজন ইষ্ট ঠিক আছে, তারপরে আসছে সস্তয়নি সদাচারে, সস্তয়নি সদাচারে, বাজবে জীবন বারে বারে। তারপরে ঠাকুর তুমি ভগবান, আবার স্থায়ীতে ফিরে যাওয়া, বিশ্বজুড়ে তোমার নাম, যুগে যুগে ছিলেন প্রভু, তুমি রাম তুমি শ্যাম। তারপরে লাস্টে তিনবার এরকম করে ঠাকুর তুমি ভগবান, ঠাকুর তুমি ভগবান, এটা তেহাই হচ্ছে কিন্তু, ঠাকুর তুমি ভগবান। তাহলে বন্ধুরা পুরো গানটাই দেখিয়ে দিলাম। আশা করি তুলতে কোনো রকম অসুবিধা হবে না, একদম সহজ সরল স্বরলিপি, কাহার বাতালে গানটি ভাগ করে দেওয়া হয়েছে। আর এরকমই একটি অনুকূল ঠাকুরের গান বা সৎসঙ্গের গান, এটি হলো তুমি ধনুর্ধারী রাম তুমি বংশীধারী শ্যাম। এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তাহলে দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আগেও বলেছি, আরও একবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে হলো নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ এবং নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সার্চ করে দেখবেন এবং অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল হলো আমার একটি কভার সঙ্গের চ্যানেল, সেটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এই চ্যানেলটিতে আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই দেখবেন চ্যানেলটি, গানগুলি শুনবেন, গানগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, অবশ্য অবশ্যই আমি সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।